বয়স বাড়ার সাথে সাথে বুদ্ধিমত্তা ও মানসিক সতেজতা ধরে রাখতে কিছু অভ্যাস ত্যাগ করা জরুরি। নিচে এমন ৮টি অভ্যাস উল্লেখ করা হলো, যা পরিহার করলে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়তে পারে। ১. পর্যাপ্ত ঘুমের অভাব। ঘুমের সময় মস্তিষ্ক তথ্য প্রক্রিয়াকরণ ও সংযোগ স্থাপন করে। অপর্যাপ্ত ঘুম মস্তিষ্কের পুনরুদ্ধার প্রক্রিয়াকে ব্যাহত করে, যা বুদ্ধিমত্তা বৃদ্ধির পথে বাধা সৃষ্টি করে। ২. ব্যর্থতার ভয়ে নতুন কিছু না শেখা। নতুন দক্ষতা অর্জন মস্তিষ্কের জন্য চ্যালেঞ্জ সৃষ্টি করে এবং নিউরাল নেটওয়ার্ককে শক্তিশালী করে। ব্যর্থতার ভয়ে নতুন কিছু না শেখা মানসিক বিকাশকে সীমাবদ্ধ করে। ৩. মানসিক উদ্দীপনার অভাব। নিয়মিত মানসিক ব্যায়াম যেমন পড়া, পাজল সমাধান বা নতুন ভাষা শেখা মস্তিষ্ককে সক্রিয় রাখে। এই ধরনের কার্যকলাপের অভাব মানসিক স্থবিরতা বাড়ায়। ৪. শারীরিক ব্যায়ামের অভাব। নিয়মিত শারীরিক ব্যায়াম রক্ত সঞ্চালন বাড়ায়, যা মস্তিষ্কে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে এবং মানসিক কার্যক্ষমতা উন্নত করে। ৫. অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। সুষম খাদ্য মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অতিরিক্ত চিনি ও প্রক্রিয়াজাত খাবার গ্রহণ মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস করতে পারে। ভিটামিন ও সাপ্লিমেন্ট কিনুন। ৬. ধূমপান ও অতিরিক্ত মদ্যপান। এই ধরনের অভ্যাস মস্তিষ্কের কোষের ক্ষতি করে এবং মানসিক দক্ষতা কমিয়ে দেয়। ৭. নতুন অভিজ্ঞতা এড়ানো। নতুন অভিজ্ঞতা মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বাড়ায়, যা শেখার ক্ষমতা ও বুদ্ধিমত্তা বৃদ্ধিতে সহায়ক। ৮. সামাজিক সংযোগের অভাব। সামাজিক মিথস্ক্রিয়া মানসিক স্বাস্থ্য ও বুদ্ধিমত্তা বৃদ্ধিতে সহায়ক। এই ধরনের সংযোগের অভাব মানসিক স্থবিরতা ও একাকিত্ব বাড়ায়।